সাতক্ষীরার বিনেরপোতা বিসিক শিল্প নগরীর রনি প্লাইউড ইন্ডাস্ট্রিতে আকস্মিক আগুন লাগার ঘটনা ঘটেছে। শুক্রবার রাত 3টার দিকে থার্মিক অয়েলের তেল গরম হয়ে আগুন লাগার ঘটনা ঘটে। এতে প্রায় 12 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ইন্ডাস্ট্রির ম্যানেজার মিজানুর রহমান বলেন, রাতে পরীক্ষা নিরীক্ষা করার জন্য মেনটেন্যান্স সম্পন্ন করে বয়লার চালু করলে মেশিনের মধ্যে অত্যাধিক হাওয়া তৈরি হয়। হাওয়া বের করার সময় তেল অত্যাধিক গরম হওয়ার কারণে ফায়ার হতে থাকে। এক পর্যায়ে আকস্মিক আগুন লেগে যায়। আগুনের তীব্রতা বাড়তে থাকলে ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে প্রায় 40 মিনিট চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ ঘটনায় প্রায় 12 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।